সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের ফিলোসফি রয়েছে তোমাদেরকে আজকের আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকের শেষ মুহূর্তে তোমাদের পরীক্ষার শেষ মুহূর্ত, আর এই শেষ মুহূর্তে তোমাদেরকে করতে হবে প্রচুর প্র্যাকটিস। সেই জন্য আমরা বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তৈরি প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়েছি। এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো নমুনা প্রশ্নপত্র, তো চলো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, আর তোমার বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও। চলো শুরু করি প্রথম প্রশ্ন। দেখো, 40টি প্রশ্ন কিন্তু রয়েছে, আর এই 40টার মধ্যে তোমরা কতগুলো পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলেছি। দেখো, যা স্বনির্ভর তাই হচ্ছে দ্রব্য। উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ দেকার্ত। এরকম স্তম্ভ মেলানো তোমাদের আসতেই পারে। দেখো, যা স্বনির্ভর তাই দ্রব্য বলেছে দেকার্ত, ঠিক আছে। নেক্সট, দ্রব্য হলো অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, খুব ইম্পর্টেন্ট। উত্তর হবে লক, এই কথাটি বলেছেন লক। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, বলছে যা স্বনির্ভর এবং স্ববেদ্য তাই হচ্ছে দ্রব্য। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, স্পিনোজা। এবং 4 নম্বর যেটা বলেছে যে যা স্বাধীন আত্মসক্রিয় তাই হচ্ছে দ্রব্য, এটা বলেছেন লাইবনিজ। তাহলে 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার, সরি 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D. Okay, sorry option number D কোথায় আছে দেখে নাও, অপশন নাম্বার ডি, ঠিক আছে। তোমরা মিলিয়ে একটু দেখে নিতে পারো। চলে আসবো আমরা 2 নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, দ্রব্য হলো জ্ঞাত গুণের অজ্ঞাত আধার, মোস্ট ইম্পর্টেন্ট। তো উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন লক, মনে রাখবে। দ্রব্য হচ্ছে জ্ঞাত গুণের অজ্ঞাত আধার, এটা করেছেন লক, বলেছেন লক। নেক্সট, দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর ইকুয়াল টু প্রকৃতি, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা নিজেরাও জানো এই প্রশ্নটা পড়তে যে কতবার আছে। তো দ্রব্য is equal equal কী বললাম, দ্রব্য is equal to ঈশ্বর is equal to প্রকৃতি, এই সমীকরণটি কিন্তু কোন দার্শনিকে? মনে রাখবে স্পিনোজা, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসবো 4 নম্বর প্রশ্নে। দেখো, বিমূর্ত জড়দ্রব্য হলো কতগুলি গুণের সমষ্টি, কথাটি কে বলেছেন? মোস্ট ইম্পর্টেন্ট এটাও কিন্তু, তো মনে রাখবে বার্কলে। বিমূর্ত জড়দ্রব্য কতগুলো গুণের সমষ্টি বলেছেন বার্কলে। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, এ স্তম্ভ এর সাথে স্তম্ভ বি কিন্তু মেলাতে বলেছে, খুব ইম্পর্টেন্ট, এই স্তম্ভটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার আমি তোমাদের বলেছি, ডাইরেক্ট মিলিয়ে নাও। 1 নম্বর দেখো হিউম, এটা হয়ে যাবে হিউম হচ্ছে সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা, এটা তোমরা জানতে, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা আসতেই পারে। হিউম হচ্ছে সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা, মনে রাখবে। 2 নম্বর দেখো কান্ট, কান্ট হচ্ছে কার্যকারণ সম্বন্ধ অভিজ্ঞতাপূর্ব বৌদ্ধিক আকার। 3 নম্বর যেটা বলেছে দেখো লক, লকের মতে কি? লকের মতে কারণ একটি সক্রিয় শক্তি যা কার্য কিন্তু সৃষ্টি করে। এবং 4 নম্বর যেটা বলছে ইউইং, ইউইং কিন্তু কার্য কারণের মধ্যে প্রসক্তি সম্বন্ধে, যদি প্রসক্তি সম্বন্ধে কোথায় আসে তাহলে কিন্তু ইউইং হবে, ঠিক আছে। ইউইং তিনি হচ্ছে কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে, এই কথাটা বলেছিলেন। চলে আসবো আমরা 6 নম্বর প্রশ্নে। বলছে কারণ এক প্রকার শক্তি যা কার্যকে কিন্তু সৃষ্টি করে, এই শক্তিটি করেছেন বা এই শক্তিটি করেছেন কে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ লক। কারণ হচ্ছে এক প্রকার শক্তি যা কার্যকে সৃষ্টি করে বলেছেন লক। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, কারণ ও কার্যের মধ্যে অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, এ কথাটা স্বীকার করেন কে? দেখো 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ ইউইং। ইউইং কিন্তু এটা বলেছেন কারণ ও কার্যের মধ্যে অনিবার্যতা হচ্ছে যৌক্তিক অনিবার্যতা।
একথা স্বীকার করেন? উত্তর হয়ে যাবে ইউইং, ঠিক আছে। নেক্সট চলে আসবো 8 নম্বর প্রশ্ন। তো নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন কি বলছে, কার্যকারণ তত্ত্ব সম্পর্কে দার্শনিক হিউমের মতবাদ নিম্নলিখিত চার্ট থেকে দেখে লেখো। কার মতবাদ? হিউমের মতবাদ, ঠিক আছে। তো আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলে দিচ্ছি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার 3টা। দেখো অপশান নাম্বার 3টাকে ভালো করে দেখো নাও, কার্যকারণ তত্ত্ব এবং সতত সংযোগ তত্ত্ব, এটা কিন্তু হিউম বলেছেন। আবার বলছি, হিউমের মতবাদ হচ্ছে সতত সংযোগ তত্ত্বের মতবাদ এবং কার্যকারণ তত্ত্ব সংক্রান্ত মতবাদ কে করেছেন? দার্শনিক হিউম। চলে আসবো আমরা 9 নম্বর প্রশ্নে। 9 নম্বর প্রশ্নটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেহ ও মনের সম্পর্ক নিয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমর্থক হলেন একজন ড্যাশ। উত্তর হয়ে যাবে দেকার্ত। দেকার্ত কী করেছেন? দেহ মনের সম্পর্ক নিয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমর্থন দিয়েছে, ঠিক আছে। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ দেহ মনের সমস্যা সমাধানে সমান্তরালবাদ গ্রহণ করে। মোস্ট ইম্পর্টেন্ট সমান্তরালবাদ মনে রাখবে, সমান্তরাল মানেই হচ্ছে আমাদের স্পিনোজা। তাহলে option number B is the correct answer. দার্শনিক স্পিনোজা কিন্তু দেহ মনের সমস্যা সমাধানে সমান্তরালবাদ কথাটি কিন্তু গ্রহণ করেন। আর ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমর্থক কে বললাম? অবশ্যই কিন্তু দেকার্ত, ঠিক আছে। 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে স্পিনোজা। চলে আসবে 11 নম্বর প্রশ্ন দেখো, দেকার্ত স্বীকৃত ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম কি? একদম ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম পরে বলবো। তো ক্রিয়া প্রতিক্রিয়াবাদের স্বীকৃত কে করেছে? অবশ্যই দেকার্ত। তো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে দ্বৈতবাদ, ঠিক আছে। Option number B is the correct answer. Next 12 নম্বর প্রশ্ন, সমান্তরালবাদ প্রসঙ্গে স্পিনোজা ঈশ্বরের যে দুটি গুণ স্বীকার করেছেন তা হলো, স্পিনোজা কয়টি গুণ স্বীকার করেছেন? মোস্ট ইম্পর্টেন্ট। উত্তর দেখো, স্পিনোজা ঈশ্বরের দুইটি গুণ স্বীকার করেছে, সেটা হচ্ছে বিস্তৃতি আর চেতনা। নেক্সট 13 নম্বর প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে জগতে একমাত্র সত্য কি? একমাত্র সত্য হচ্ছে ব্রহ্ম। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই যে সূত্র অনুযায়ী, মানে একটা সূত্র আছে দেখবে সংস্কৃত শ্লোক। তো অদ্বৈত বেদান্ত মতে জগতে একমাত্র সত্য হচ্ছে ব্রহ্ম সত্য, ঠিক আছে। Option number C is the correct answer. Next 14 নম্বর প্রশ্ন দেখো, ব্রহ্মসূত্রের উপর শারীরিক ভাষ্য রচনা করেছেন কে? মোস্ট ইম্পর্টেন্ট, শারীরিক ভাষ্যের রচয়িতা ভালো করে দেখো। 14 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার আমি তোমাদের ডাইরেক্ট বলেছি, উত্তর হয়ে যাবে শঙ্করাচার্য। শঙ্করাচার্য কী করেছেন? ব্রহ্মসূত্রের উপর শারীরিক ভাষ্য রচনা করেছেন। শারীরিক ভাষ্যের প্রণেতা হচ্ছে শঙ্করাচার্য, মনে রাখবে। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন কী বলছে, সত্য মিথ্য নিরূপণ কিন্তু করতে বলেছে। আমি তোমাদের ডাইরেক্ট অ্যান্সার বললাম যে শাস্ত্রজনিতাং কথার অর্থ হচ্ছে ব্রহ্মজ্ঞান লাভের একমাত্র উৎস আর উপায় হচ্ছে ভৌতিক শাস্ত্র বা বৈদিক শাস্ত্র। এটা কিন্তু একদম সঠিক, মনে রাখবে। ব্রহ্মসূত্র গ্রন্থের তৃতীয় অধ্যায় হচ্ছে সাধন অধ্যায়, এটাও কিন্তু একেবারেই সত্য। 3 নম্বর দেখো, ব্রহ্মসূত্র গ্রন্থটি বেদান্ত পরিভাষা নামে পরিচিত। একদম নয়, ব্রহ্মসূত্র গ্রন্থটি কিন্তু বেদান্ত পরিভাষা নামে গ্রহণযোগ্য নয় বা পরিভাষা নামে পরিচিত নয়। নেক্সট 4 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ব্রহ্মসূত্রের উপর ভাষ্য হচ্ছে শ্রীভাষ্য। হ্যাঁ, ব্রহ্মসূত্রের উপর অবশ্যই শ্রীভাষ্য। তো এই শ্রীভাষ্যের রচয়িতাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যদি জানো শ্রীভাষ্যের রচয়িতাকে। চলে আসবো তাহলে এই তোমাদের যে 15 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার আমি তোমাদের অপশান ওয়াইজ যদি বলতে হয় উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, সিটাকে তোমরা বেছে নেবো। আচ্ছা চলো নেক্সট চলে আসবো 16 নম্বর প্রশ্ন দেখো, দ্বৈতবাদের প্রবর্তক, আমি তোমাদেরকে আগের সেটগুলোতে এগুলো করেছি। দ্বৈতবাদের প্রবর্তককে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, দেখো উত্তর হয়ে যাবে মাধবাচার্য কিন্তু দ্বৈতবাদের প্রবর্তক মাধবাচার্য। তো চলো তোমরা বলো অদ্বৈত বেদান্ত এর মতবাদের না, শঙ্করাচার্যের যেটা ছিল কেবলাদ্বৈতবাদ, ঠিক আছে। তো রামানুজের কি, রামানুজ কি লিখেছে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা, দ্বৈতবাদের প্রবর্তক আমি তোমাদেরকে কী বললাম? উত্তর হয়ে যাবে মাধবাচার্য, ঠিক আছে। চলে আসবো 17 নম্বর প্রশ্ন, শঙ্করাচার্যের মতে ব্রহ্মের স্বরূপ লক্ষণ কি? ব্রহ্ম হচ্ছে শঙ্করাচার্যের মতে সচ্চিদানন্দ, অর্থাৎ option number C is the correct answer. Next 18 নম্বর প্রশ্ন, ব্রহ্মের মায়াশক্তির স্বরূপ কি? দেখো 18 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অনির্বচনীয়, অর্থাৎ option number D is the correct answer. Next 19 নম্বর প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্ত মতে সগুণ ব্রহ্ম হলো ড্যাশ। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, অর্থাৎ ঈশ্বর। ঈশ্বর হলো সগুণ ব্রহ্ম। তো এটা কিন্তু কে বলেছে? অদ্বৈত বেদান্ত মতে। চলে আসবো 20 নম্বর প্রশ্নে। 20 নম্বর প্রশ্ন কি বলছে? বেদান্তের ভিত্তি হচ্ছে ন্যায়সূত্র। তো ভালো করে দেখো 20 নম্বর প্রশ্ন, তো এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা। বেদান্তের ভিত্তি হচ্ছে উপনিষদ, মনে রাখবে বেদের অন্ত অর্থাৎ বেদান্ত এর উপনিষদ হতো, বাট এখানে ন্যায়সূত্র বলেছে, সম্পূর্ণরূপে মিথ্যা হয়ে গেল। চলে আসবো নেক্সট 2 নম্বর প্রশ্ন। দেখো বলছে ব্রহ্ম হচ্ছে সচ্চিদানন্দ স্বরূপ, একদম ঠিক, এটা কিন্তু সত্য। নেক্সট, নির্গুণ ব্রহ্ম হচ্ছে ঈশ্বর, একথা বলেন আচার্য শঙ্কর, একদম নির্গুণ ব্রহ্ম হচ্ছে ঈশ্বর, এটা কিন্তু আচার্য শঙ্করই বলেছে, একদম সঠিক। 4 নম্বর প্রশ্ন দেখো বলছে মায়া হচ্ছে শক্তির কাজ, আবরণ ও গমন, এটাও কিন্তু একেবারেই সত্য। তাহলে প্রথম শেষ দিকে তিনটে সত্য, একটি মিথ্যা, কোনটা হবে? অ্যান্সার ওয়াইজ যদি আমরা অপশান ওয়াইজ যদি অ্যান্সার করি, দেখো চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, সব সত্য হতে হবে। তো 20 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, এক একটি মিথ্যা আর তিনেরটি মিথ্যা। তিনেরটা হচ্ছে তোমার নির্গুণ ব্রহ্ম ঈশ্বর, আচার্য শঙ্কর কিন্তু কথা বলেন, সরি একটু তোমরা কী করবে একটু কারেকশান করে নাও। 20 নম্বর প্রশ্নটা আমি একবার বলে দিচ্ছি, উত্তর হচ্ছে বি, ঠিক আছে। প্রথম একটা মিথ্যা, ঠিক আছে, প্রথম একটা মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা, তারপরটা সত্য, ঠিক আছে। মায়া শক্তির কাজ হচ্ছে আবরণ ও গমন, এটা কিন্তু সত্য। আর আচার্য শঙ্কর যে বলেছে নির্গুণ ব্রহ্ম ঈশ্বর, এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা, ঠিক আছে। তো কে বলেছিল নির্গুণ ব্রহ্ম ঈশ্বর, তোমার কমেন্ট করে জানাতে পারো। চলে আসবো আমরা 21 নম্বর প্রশ্ন। দেখো আত্মহত্যার অন্যতম কারণ কি? আত্মহত্যার জন্য দায়ী কিন্তু শরীর নয়, প্রাকৃতিক ধর্মীয় কারণ নয়, উত্তর হয়ে যাবে মানসিক কারণ। মানুষের মনই কিন্তু মানুষকে আত্মহত্যার দিকে নিয়ে যেতে পারে। তো আত্মহত্যার অন্যতম কারণ হচ্ছে মানসিক কারণ। চলে আসবো 22 নম্বর প্রশ্ন, নির্জ্ঞান মন হলো আত্মহনন ক্রিয়ার আধার, এটি কে বলেছেন? উত্তর হবে Sigmund Freud, most important. Sigmund Freud কী বলেছেন? আত্মহনন হচ্ছে ক্রিয়ার আধার, নির্জ্ঞান মন, যে মনে কোনো জ্ঞান নেই, তো এটাই হচ্ছে ক্রিয়ার আধার, আত্মহনন করার কাজের আধার, প্রধান কারণ, সেটা হচ্ছে বলেছে সিগমুন্ড ফ্রয়েড। নেক্সট 23 নম্বর প্রশ্ন, যেটা পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন, আত্মহত্যা অর্থাৎ দুর্খেম তার গ্রন্থে 4 প্রকার আত্মহত্যার কথা বলেছেন, ঠিক আছে। তো 4 প্রকার আত্মহত্যার কথা বলেছে কোন গ্রন্থে, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, সুইসাইড, অর্থাৎ option number D is the correct answer. Suicide গ্রন্থে কিন্তু আত্মহত্যার কথা বলেছেন। নেক্সট 24 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি 1 বলছে মানসিক যন্ত্রণা সময়ের সঙ্গে সঙ্গে উপশম হয় না, কারণ মানসিক যন্ত্রণা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উপশম হয় না।
এটা কিন্তু মিথ্যা, সময়ের সঙ্গে সঙ্গে উপশম হয় মানসিক যন্ত্রণা। আর কারণ বলছে যে মানসিক যন্ত্রণার ক্ষেত্রে ইউথ্যানেশিয়া করা সঙ্গতিপূর্ণ নয়। তো 24 নম্বর প্রশ্নের এটাও মিথ্যা, আবার আরটা কিন্তু সত্য। মানসিক যন্ত্রণার ক্ষেত্রে ইউথেনেসিয়া করা সঙ্গতপূর্ণ নয় বলেছে, ঠিক আছে। তো এটা কিন্তু দুটো, মানে একটা সত্য, বাট প্রথমে যেটা বলছে যে মানসিক যন্ত্রণা কখনও কমে না। তোমরা একটা জিনিস মনে রাখবে, মানসিক যন্ত্রণা যদি সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু কী হয়, ফিকে হয়ে যায়, সেই মানসিক যন্ত্রণা থাকে না সময়ের সঙ্গে সঙ্গে। সময় খুবই গুরুত্বপূর্ণ। চলে আসবো আমরা এখানে, তাহলে অপশান ওয়াইজ তোমাদের অ্যান্সার কোনটা হবে। 24 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা হয়ে যাবে, দেখো চারটে অপশানের মধ্যে কোনটা বললাম, প্রথমে এটা মিথ্যা হবে, ঠিক আছে। উত্তর হয়ে যাবে এ মিথ্যা কিন্তু আর সত্য, অর্থাৎ option number D is the correct answer, ঠিক আছে। চলে আসবো 25 নম্বর প্রশ্ন, প্র্যাকটিক্যাল ইথিক্স গ্রন্থের রচয়িতা বলছে আর্নেসেন, কি আছে আর্নেনেস। 25 নম্বর প্রশ্নের সঠিক আমি তোমাদেরকে অ্যান্সারগুলো বলেছি, সত্য মিথ্যা নিরূপণ করতে বলেছে, তো তোমরা দেখো। প্রথম এটা আর্নেনেস নয়, প্র্যাকটিক্যাল ইথিক্স গ্রন্থের রচয়িতা আমরা আগের সেটে বলেছি, তোমরা যদি ভালো করে দেখে থাকো তাহলে উত্তর বলো। প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থের রচয়িতাকে আর্নেনেস কিন্তু হবে না। Next, philosophical ethics and introduction to moral philosophy গ্রন্থটি রচনা করেন এল বিচম, এটা কিন্তু সম্পূর্ণরূপে সত্য। তাই 2 নম্বর প্রশ্নটি সত্য। 3 নম্বর প্রশ্ন দেখো, এমিল দুর্খেম সুইসাইড গ্রন্থটি রচনা করেছেন, একদম কারেক্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু সত্য, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, ফেহেদো অ্যান্ড লজ গ্রন্থ দুটি প্লেটো রচিত, তো লজ গ্রন্থটি তো প্লেটো লিখেছে, the laws, the law. 4 নম্বর প্রশ্ন সঠিক আনসার, এটা কিন্তু মিথ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্লেটো কিন্তু রচনা করেনি। তো এখানে একটু দেখে নেবে এই গ্রন্থটির রচয়িতাকে। তো এরপর আমরা চলে আসবো 26 নম্বর প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন তৈরি ও বিধিবদ্ধ হয়েছিল কত সালে? মোস্ট ইম্পর্টেন্ট, 26 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ 1986 খ্রিস্টাব্দে কী হয়েছিল, পরিবেশ সুরক্ষা আইন ও বিধিবদ্ধ হয়েছিল। নেক্সট আমরা চলে আসবো 27 নম্বর প্রশ্ন। 27 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, চিপকো আন্দোলন ভারতের যে রাজ্যে প্রথম ঘটেছিল তা হলো ড্যাশ। চিপকো আন্দোলন ভারতের যে রাজ্যে প্রথম ঘটেছিল সেটা হচ্ছে উত্তরাখণ্ড, ঠিক আছে, উত্তরাখণ্ড রাজ্যে কিন্তু চিপকো আন্দোলন প্রথম ঘটেছিল। নেক্সট 28 নম্বর প্রশ্ন দেখো, প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। বিশ্ব পরিবেশ দিবস তোমরা জানো 5ই জুন, বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। নর্মদা বাঁচাও আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? অবশ্যই চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, বাবা আমতে। বাবা আমতে তিনি কিন্তু কী ছিলেন? নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান প্রাণপুরুষ। নেক্সট, ভারতে অরণ্য আইন বিধিবদ্ধ হয় কত সালে? উত্তরে যাবে 1980 সালে কিন্তু কি হয়, ভারতে অরণ্য আইন বিধিবদ্ধ হয়, অর্থাৎ option number D is the correct answer. Next, সমাজ হচ্ছে সামাজিক সম্পর্কের জটিল জাল, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আরেকবার আমরা সেটে করেছি। সমাজ হলো সামাজিক সম্পর্কে জটিল জাল উক্তিটি কে বলেছে? উত্তরে যাবে ম্যাকাইভার ও পেজ, মোস্ট ইম্পর্টেন্ট দেখবে ম্যাকাইভার ও পেজ। নেক্সট 32 নম্বর প্রশ্ন, এখানে তোমাদের ক্রম অনুযায়ী সাজাতে বলেছে, তাই তো? দেখো সমাজ দর্শনের প্রত্যয় বা ধারণার সঠিক ক্রমটি তোমাদের সাজাতে বলেছে। তো 32 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, প্রথমে 3, তারপরে 1, তারপর 4, তারপরে 2। তোমরা একটু মিলিয়ে দেখে নাও, ঠিক আছে। তবুও বলে দিচ্ছি, 3 নম্বরটা হচ্ছে তোমাদের সমাজ, তারপর হচ্ছে তোমাদের সম্প্রদায়, তারপর হবে হচ্ছে সংগঠন এবং শেষে অনুষ্ঠান বা প্রতিষ্ঠান। চলে আসবো 33 নম্বর প্রশ্ন, ম্যাকাইভারের মতে সম্প্রদায়ের দুটি গুরুত্বপূর্ণ ভিত্তি লেখো।
উত্তর হয়ে যাবে সম্প্রদায়গত মনোভাব। সম্প্রদায়দের দুটি গুরুত্বপূর্ণ ভিত্তি হচ্ছে সম্প্রদায়গত মনোভাব থাকতে হবে। 34 নম্বর প্রশ্ন, শিশুদের কাছে পরিবার একটি ড্যাশ। মনে রাখবে শিশুদের কাছে পরিবার একটি সম্প্রদায়ের উদাহরণ, পরিবার হলো সম্প্রদায়। নেক্সট, নিচে কোনটি সংঘের উদাহরণ নয়? সরকার বা শাসনতন্ত্র কিন্তু কোনো সংঘ এর উদাহরণ নয়, মনে রাখবে। নেক্সট চলে আসবো, ব্যবসায়িক সংগঠন কোনটি? তা 36 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্যবসায়িক সংগঠন। দেখো এখানে খুব ইম্পর্টেন্ট, তো ব্যবসায়িক হতে হলে এটা হয়ে যাবে উত্তর অপশান নাম্বার সি, অর্থাৎ সংঘ, ঠিক আছে, অপশান নাম্বার সি সংঘ, এটি হচ্ছে একটি ব্যবসায়িক সংগঠন। পরের প্রশ্ন, বিবাহ প্রথা উপাসনা, বিবাহ যে প্রথা উপাসনা, এই সমস্ত প্রথাগুলি এগুলো সব কিসের মধ্যে পড়েছে? এটা হচ্ছে অনুষ্ঠানের মধ্যে পড়েছে। অর্থাৎ 37 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি। নেক্সট 38 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি রাষ্ট্রের বলছে অপরিহার্য বা নিচের কোনটিকে প্রতিষ্ঠান বলা যায় না? কোনটি প্রতিষ্ঠান নয়? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে গণতন্ত্র নয়, সরি চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ সংবিধান, তাই তো? সংবিধান কিন্তু কোনো প্রতিষ্ঠান নয়, মনে রাখবে, বাট মন্দির, মসজিদ, হাসপাতাল এগুলো সব প্রতিষ্ঠান। নেক্সট যেটা বলছিলাম যে নিচে কোনটি রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ মানে বৈশিষ্ট্য নয়, সেটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র কিন্তু রাষ্ট্রের কোনো অপরিহার্য বৈশিষ্ট্য নয়, বা রাষ্ট্রের বৈশিষ্ট্য হতে গেলে বা রাষ্ট্র হতে গেলে, কোনো দেশকে রাষ্ট্র হতে গেলে বা কোনো রাষ্ট্রের বৈশিষ্ট্য কী হচ্ছে, সরকার থাকবে, সেখানে সার্বভৌমত্ব থাকবে, তার জনসমষ্টি থাকবে, ভূখণ্ড থাকবে, বাট গণতন্ত্র কিন্তু নয়, ঠিক আছে। চলে আসবো 40 নম্বর প্রশ্ন, সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সরকার কর্তৃক নির্ধারিত নিয়মগুলিকে কী বলা হয়? সরকার কর্তৃক নির্ধারিত যেগুলো, সে সরকার কর্তৃক হলে দেখো প্রথা, ধর্ম, প্রথা একটা প্রথা, হ্যাঁ, ধরো বিভিন্ন প্রথাগুলো যেগুলো চলে আসে হিন্দু সমাজ, মুসলিম সমাজ, বিভিন্ন সমাজে কিন্তু বিভিন্ন প্রথা থাকে, রীতিনীতি থাকে, এগুলো কিন্তু সরকার কর্তৃক স্বীকৃত নয় বা সরকার কর্তৃক নির্ধারিতও নয় প্রথা। যেমন এবার ধর্ম যেমন দেখো সরকার কর্তৃক নয়, বাট সরকার কর্তৃক নির্ধারণ করে দেবে যে এটার বাইরে তোমরা যেতে পারবে না, সেটা হচ্ছে আইন, ঠিক আছে। Option number C is the correct answer. সরকার কর্তৃক স্বীকৃত নির্ধারিত নিয়মবলীকে বলা হচ্ছে আইন। তো এই ছিল তোমাদের প্রশ্ন, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যে আলাদা আলাদা সেটগুলো কিন্তু আমরা একসাথে আলোচনা করে দিয়েছি, সেই সেটগুলো একবার মানে সেটগুলো দেখে কিন্তু পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা রইল। Enjoy exam, all the best.